আজ আমরা electrician ট্রেডে টু ওয়ে সুইচে কানেকশন করে দেখাবো, তারই একটি ডায়াগ্রাম তুলে ধরা হলো। তার জন্য আমাদের যেসব মেটেরিয়ালগুলো লাগবে, একটি হোল্ডার ও দুটি টু ওয়ে সুইচ ও ল্যাম্প ও ওয়্যার ও নিয়ন টেস্টার ও স্ক্রু ড্রাইভার বা কম্বিনেশন ওয়্যার ওয়্যার, তার কানেকশন আজকে আমরা করে দেখাবো। তার জন্য সর্বপ্রথম টু ওয়ে সুইচের টার্মিনালকে সর্বপ্রথম ল্যাম্পের যে কোনো একটি টার্মিনাল ওয়্যার আমরা টার্মিনালের মধ্য প্রান্তে লাগাবো। তার জন্য হোল্ডারে একটি ওয়্যার সুইচের মধ্য প্রান্তে লাগালাম ও দুটি রেড ওয়্যার দুটি দুই পাশে লাগালাম। তারপর সে রেড ওয়্যারের সুইচের সেরকমভাবেই অন্য সুইচের দুই প্রান্তে লাগাবো। ও ফেজটিকে ওয়্যারের অন্য প্রান্তে ফেজটিকে ওয়্যারের অন্য সুইচের মধ্যস্থানে লাগাবো, অন্য সুইচের। প্রসেস আমরা সাপ্লাই দেবো নিউট্রাল ও ফেজকে। আমাদের ল্যাম্প চলছে, এরপর আমরা সুইচের ব্যবস্থা এক এরকমভাবে আমরা অপারেট করবো। একটা প্রান্ত জ্বালালে ল্যাম্প চলছে ও অন্য প্রান্তকে বন্ধ করলে ল্যাম্প বন্ধ হচ্ছে। তেমনই এই প্রান্তটিকে জ্বালালে ল্যাম্প অন হচ্ছে ও এটিকে বন্ধ করলে ল্যাম্প অফ হচ্ছে।